হ্যালো, হ্যালো,
হ্যালো, আসসালামু আলাইকুম।
আপনার উপরে শান্তি বর্ষিত হোক।
হ্যালো, আসসালামু আলাইকুম।
বলেন ভাই।
হ্যালো,
হ্যাঁ, আপনাকে দেখতে পাচ্ছি না আমি।
আমি রাসেল। আসলে ভাই আমাদের এখানে বিদ্যুৎ নাই ভাই, অনেকক্ষণ ধরে সন্ধ্যার থেকে বিদ্যুৎ নাই।
আচ্ছা, আচ্ছা ঠিক আছে, বলেন তাহলে।
তো আসলে আমি অনেকদিন ধরে আপনাকে ইউটিউবে ফলো করি, তো আপনার কথাগুলো আমার কাছে খুবই ভালো লাগে।
হুম।
হুম।
আচ্ছা।
তো আমার যেটা সমস্যা সেটা হচ্ছে যে আমার এক ফ্রেন্ড আছে, মানে হচ্ছে হিন্দু।
হুম
তো ছোটবেলা থেকে একসাথে আমরা দুজন মানে একই ক্লাসে পড়ি, একসাথে পড়ালেখা শেষ করলাম। তো আমার মনের কাছে মনে হয় যে মসজিদে গেলে আমার হুজুররা বলে যে হচ্ছে আপনার ওই যারা বিধর্মী, মানে ইসলামের বাইরে যারা, তাদের সাথে উঠা বসা করা বা মনের থেকে মানে বেশি ভালোবাসা এগুলো করা যাবে না, এগুলো করলে সে মানে ইসলাম থেকে বের হয়ে যাবে।
হুম হুম হুম
তো আমার প্রশ্ন হচ্ছে যে ও ছোটবেলা থেকে ও তো কোনো অন্যায় করে নাই, আমিও কোনো অন্যায় করি নাই, তাহলে মানে ওর সাথে আমি মিশলে কি জন্য আমি ইসলাম থেকে বের হয়ে যাব?
হুম হুম।
ওর অপরাধটা কি? এটা একটা প্রশ্ন।
হ্যাঁ, আপনি তো একদম সঠিক কথাটা বলেছেন, সঠিক কথাটা বলেছেন। এটা খুবই বাজে ব্যাপার যে অমুসলিমদের সাথে বন্ধুত্ব করা নিষিদ্ধ করা হয়েছে কোরআনে। কোরআনে পরিষ্কারভাবে বলা আছে, তাফসীরগুলোতে পাওয়া যায় যে মুমিনরা যেন মুমিনদের ছাড়া কাফিরদেরকে বন্ধু না বানায়।
জি জি জি।
এটা হচ্ছে কোরআন 3 নম্বর সূরা 28 নম্বর ভার্স।
আচ্ছা, জি
আরো অসংখ্য সূরাতে এই জিনিসগুলো বলা আছে যে অন্তরঙ্গ বন্ধু রূপে গ্রহণ করো না, হে মুমিনগণ, তোমরা তোমাদের ছাড়া অন্য কাউকে অন্তরঙ্গ বন্ধু রূপে গ্রহণ করো না। এইভাবে অনেক জায়গায় বলা আছে যে বন্ধু বানানো যাবে না, এবং তাফসীরগুলোতে পরিষ্কারভাবে বলা আছে যে বন্ধু করা যাবে না, মানে বন্ধুত্ব করা যাবে তবে খুব দূরত্ব রেখে একটু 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 বন্ধুত্ব করা যাবে।
জি। তো মানে মনের থেকে না, মানে মন দিয়ে না, মন দিয়ে না।
মন থেকে না, মন দিয়ে আপনি বন্ধুত্ব করতে পারবেন না।
জি জি।
এটা তো খুবই বাজে কথা আসলে, যে আপনি ধর্মের ভিত্তিতে মানুষকে ভাগ করবেন।
তো আমার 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 প্রশ্ন, মানে আমার ভাইজান, আমাদের যারা ধর্মীয় গুরু আছে তাদের কাছে আমার প্রশ্ন যে মানে ওর অপরাধটা কি?
হ্যাঁ হ্যাঁ। হুম।
ও নিষ্পাপ, আমিও নিষ্পাপ। মানে ও মানে ছোটবেলা থেকে কোনো অন্যায় করে না, আমিও করে নাই। তাহলে আমি আমি জান্নাতে যাব, আমি মুমিন থাকবো, আর ওর সাথে সম্পর্ক তৈরি করলে পারে মানে আমি মুমিন থেকে খারিজ হয়ে যাব। তাহলে অপরাধটা কি? ওর অপরাধটা কি? আর দেখেন, যখন ঝড় হচ্ছে ওর বাড়িতে ঝড় হচ্ছে, আমার বাড়িতে ঝড় হচ্ছে, বন্যা হচ্ছে ওর বাড়িতে বন্যা হচ্ছে, আমার বাড়িতে বন্যা হচ্ছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
হুম। তো এই একটা বিষয়। আর একটা বিষয় হচ্ছে আপনারা যারা নাস্তিক আছেন, হ্যালো ভাইজান, হ্যাঁ, আপনারা যারা নাস্তিক আছেন,
হ্যাঁ বলেন, আমি শুনছি, বলেন। হ্যাঁ শুনছি, কিন্তু মনে হয় ভিডিওটা বোধহয় একটু মানে সমস্যা করছে। আমার দর্শকরা বলছেন যে ভিডিওটাতে একটু সমস্যা হচ্ছে। আচ্ছা আপনি বলেন, কোনো সমস্যা নেই, আমরা ওনারা বোধহয় শুনতে পাচ্ছেন ঠিকভাবে।
মানে আপনারা যারা নাস্তিক আছেন তাদের চিন্তাধারাটা কিরকম যে মারা গেলে কি হয়, মানে মারা যাওয়ার পরে কি, মানে আমি তো একটা মানুষ, আমার তো একটা মানে জান আছে, বাত্তা আছে, তো মারা যাওয়ার পরে এটা কি হয়? মানে এটা নিয়ে আমি ভাবি, সময় সময় শুয়ে শুয়ে ভাবি যে আসলে মানে আমি নাস্তিক কিনা জানি না, কিন্তু আমার মনের মধ্যে যে প্রশ্নগুলো উকি দেয়, ঠিক আছে, যে আমি আমার ফ্রেন্ডের সাথে উঠা বসা করবো, ঘুরবো, কিন্তু ওর সাথে কথা বললে বা ওর সাথে এ করলে আমি মানে মুমিন থাকবো না। হ্যাঁ।
হুম।
আর এই মারা যাওয়ার পরে কি হয়, মানে এই প্রশ্নের ভাই একটা উত্তর আমাকে দেন, সঠিক সমাধান।
আচ্ছা আচ্ছা, মারা যাওয়ার পর মানুষ মারা যায়, মারা যাওয়ার পর আর কিছু হয় না আসলে।
জি।
মারা যাওয়ার পর শরীরটা পচে গলে যায়, মানুষের যে মেমোরি থাকে, মানুষের যে চিন্তা ভাবনা, সেগুলো সব নির্ভর করে হচ্ছে মস্তিষ্কের উপরে। আপনার মস্তিষ্কে যদি কোনো অংশ আঘাতপ্রাপ্ত হয়, আপনি পরীক্ষা করে দেখতে পারেন এই জিনিসটা, মস্তিষ্কের কোনো অংশ যদি আঘাতপ্রাপ্ত হয় তাহলে আপনি পুরনো কিছু স্মৃতি ভুলে যাবেন, আপনার স্মৃতি ভ্রংশ হয়। মানে মানুষের মেমোরিতে মাথায় মাঝে মাঝে জোরে বাড়ি মারলে দেখা যায় যে মানুষ পুরনো স্মৃতি সব ভুলে গেছে। হুম।
আচ্ছা ভাই, এরকম কিছু যে আমরা আসলে জন্মের আগে ছিলাম কোথায়, মানে আমরা আগে কোথায় ছিলাম, এরকম কিছু কি মারা যাওয়ার পরে এরকম হয়ে যাবো, এরকম মনে হয়?
এই জিনিসটা না, জন্মের আগে, না না, জন্মের আগে আমরা কোথাও ছিলাম না। জন্মের আগে কোথাও আমাদের তো কোথাও থাকার কথা না। জন্ম জন্ম মানেই তো হচ্ছে কি আমাদের শুরু।
সেটাই বলতেছি। দেখুন, আমি ৭১ দেখি নাই, শুনছি।
হুম।
৭১ আমি দেখি নাই, শুনছি। তো মানে আমার কাছে মনে হয় যে মৃত্যুর পরে কি এরকমই হয়ে যাবো, মানে মানে আগে যেরকম ছিলাম, মানে কোনো অনুভূতি নাই, কোনো কিছু বুঝতেছি না, এরকম হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, কোনো অনুভূতি নেই। হ্যাঁ, আপনার মারা যাওয়ার পরে আপনার আর কোনো অনুভূতি থাকবে না, ব্যথা বেদনা, সুখ দুঃখ এগুলো কিছুই থাকবে না। সুতরাং ওগুলো নিয়ে টেনশন করার কিছু নাই।
মানে আমাদের আমাদের যে মোল্লারা বলে তো, যে ওই মানে কবরের আযাব এই সেই হাবি যাবি, ঠিক আছে, তখন আসলে একটু মনটা অন্যরকম হয়ে যায়। তাছাড়া সার্বিকভাবে ভাবলে মনে হয় যে আসলে ধর্মের কোনো দরকার নাই পৃথিবীতে, আসলে ধর্মটাই ভেদাভেদ তৈরি করতেছে। আমি কি জন্য আমার আমার বন্ধুর সাথে আমি কথা বলবো না, আমি কি জন্য ওর বাসায় খাবো না, ও কি জন্য আমার বাসায় আসবে না?
হুম, অবশ্যই আপনার কথার সাথে আমি একমত। আর হচ্ছে মানুষের মৃত্যুর পরে তো আর কিছু নাই, জন্মের আগেও কিছু নাই, এটুকুই আমাদের জীবন। এবং আমাদের এইটুক জীবন, জীবন এইটুক পৃথিবী, এবং এই পৃথিবীকে আমরা চাই এমন ভাবে তৈরি করতে, এমন ভাবে সাজাতে যেন আমরা একটা সব সব মানুষ মিলে আমরা একটা সুখী সুন্দর জীবনযাপন করতে পারি।
আচ্ছা।
কিন্তু যেটা ধর্ম আমাদেরকে বাধা বাধা দেয়।
আচ্ছা আচ্ছা ভাই, ভালো থাকবেন। আমাকে যে বাসা থেকে ডাকতেছে, অন্য এক সময় ভাই আবার কথা বলবো, হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন, শুভকামনা রইল।
ওকে ওকে।
হ্যালো।
হ্যালো,
জি, কেমন আছেন?
ভালো আছে, আপনি ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ, ভালো আছি।
আচ্ছা বলেন তাহলে।
আচ্ছা, আমার তিনটা প্রশ্ন ছিল আর কি। সেটা হচ্ছে কি মানে, জি,
হ্যাঁ, আপনি কি এই যে আমার ওয়েবসাইটের প্রশ্নগুলোর উত্তরগুলো পড়ে এসেছেন? সাধারণ বহুল জিজ্ঞাসিত প্রশ্নের উত্তরগুলো?
হ্যাঁ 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 হ্যাঁ, তো
আচ্ছা বলেন তাহলে। আচ্ছা বলেন তাহলে।
হ্যাঁ হ্যাঁ। আমার প্রথম প্রশ্ন ছিল আর কি, সেটা হচ্ছে কি, রিসেন্টলি মানে এলাকায় যে তোলপাড় হচ্ছে, সেটা হচ্ছে ডাক্তার জাকির নায়েক আর কি। তো জাকির নায়েক মানে শুনতেছি যে জাকির নায়েকের কাছে যারা যাচ্ছে তারা নাকি অনেক বড় বড় যারা নাস্তিক আছে তাদের ভুলগুলো নাকি মানে অবসান ঘটিয়ে দিচ্ছে তিনি।
আচ্ছা আচ্ছা।
মানে এই সম্পর্কে কিছু শুনতে চাচ্ছি, প্রথম প্রশ্ন।
আচ্ছা।
আর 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 দুইটা প্রশ্ন ছিল আর কি।
হুম, বলেন। আচ্ছা, এই প্রশ্নের উত্তর তাহলে আগে দিয়ে নিই।
জি, এই প্রশ্নটার উত্তর।
আচ্ছা, এই প্রশ্নের উত্তর দিয়ে নিই।
জি জি
জাকির নায়েক, দেখেন জাকির নায়েকের কথা বলাটা একটা হাস্যকর ব্যাপার। কারণ হচ্ছে যে তার একটা পিস টিভি চ্যানেল আছে, সেই চ্যানেলে সে রেকর্ড করে, আলোচনা পুরোটাই রেকর্ড করে এবং কাট করে, কোন কোন অংশ রাখবে কোন কোন অংশ রাখবে না।
জি।
এবং বিতর্কের যে বিতর্কটা যদি আপনি দেখেন, প্রশ্নের উত্তরগুলো যদি দেখেন, বেশিরভাগ সময় দেখা যায় যে দর্শক যারা প্রশ্ন করেন তাদেরকে ভালোভাবে কথা বলতে দেওয়া হয় না এবং তাদেরকে থামিয়ে দেওয়া হয়, অপমান অপদস্থ করা হয় নানাভাবে। মানে যদি খুবই লজিক্যাল কোশ্চেন করে তাহলে তখন অপমান অপদস্থ করা হয়। আরেকটা ব্যাপার হচ্ছে যে জাকির নায়েক সরাসরি মিথ্যা কথা বলে। জাকির নায়েকের মিথ্যা কথাগুলা পরিষ্কারভাবে মানে প্রমাণ করে দেওয়া হয়েছে। ইউটিউবে ঢুকে আপনি যদি শুধু লেখেন যে Zakir Naik evolution theory lies, এটা দিয়ে সার্চ করলে আপনি জাকির নায়েক 25 মিনিটের মানে 5 মিনিটের আলোচনায় 25টা বা 30টা মিথ্যা কথা বলেছে বা ভুল ইনফরমেশন দিয়েছে, সেই জিনিসগুলো পরিষ্কারভাবে দেখিয়ে দেওয়া হচ্ছে। যেমন একটা কথা, একটা উদাহরণ হিসেবে আপনাকে বলতে পারি, জাকির নায়েক বলেছে যে evolution theory is just a theory. Just a theory, মানে কথাটার মানে হচ্ছে এটা, মানে এটা নাকি কোনো, এটা শুধুই মাত্র একটা থিওরি, ধুর থিওরি, এটা তো কিছুই না, বিজ্ঞানীরা কেউ এটা মানে না, এটা জাস্ট এ থিওরি, এগুলো এগুলো বলেছে।
জি হ্যাঁ হ্যাঁ, এটা শুনেছি। জি
কিন্তু সায়েন্টিফিক থিওরি হচ্ছে একটা বহুল গবেষণা করার পরে, বহুবার পরীক্ষা নিরীক্ষার পরে একটা ফলাফল থেকে যে সিদ্ধান্তটা নেওয়া হয় সেটা হচ্ছে সায়েন্টিফিক থিওরি। আমরা যে আমজনতা যখন থিওরি বলি, আমরা বলি ধুর এটা হচ্ছে গিয়ে অমুকের থিওরি, এটা হচ্ছে তমুকের থিওরি, কিন্তু মানে সায়েন্টিফিক থিওরি এরকম না। সায়েন্টিফিক থিওরি নির্ভর করে হচ্ছে হাইপোথিসিসের উপরে, এবং হাইপোথিসিস, অনেকগুলো হাইপোথিসিস থেকে পরীক্ষার মাধ্যমে যেই হাইপোথিসিসটা প্রমাণিত হয় সেটাকে থিওরি বলা হয়। এবং শুধু সেটা হলেই হবে না, সেটা আরো পরীক্ষিত হবে, আরো পরীক্ষিত হবে, এবং ভবিষ্যতে কি হবে সেটাও যখন বলে দিতে পারবে তখন সেটাকে থিওরি বলা হয়। ডাক্তার জাকির নায়েক এই জিনিসটা পর্যন্ত জানে না যে সায়েন্টিফিক থিওরি আসলে কি মিন করে, সে এই জিনিসটা সম্পর্কে তার কোনো আইডিয়া নেই। সে ভেবেছে থিওরি মানে হচ্ছে গিয়ে ধারণা, থিওরির বাংলা সে, থিওরির অনুবাদ সে করেছে ধারণা, কিন্তু থিওরি মানে সায়েন্টিফিক থিওরি কখনো ধারণা নয়।
জি
ধারণা অনুকল্প, অনুকল্প মানে হচ্ছে হাইপোথিসিস, এবং সায়েন্টিফিক থিওরি, এগুলো প্রত্যেকটা আলাদা বিষয়। এরপরে সেই একই বক্তব্যে ডাক্তার জাকির নায়েক এমন লোকজনের কথা বলেছে, বিজ্ঞানী হিসেবে এমন এমন লোকের রেফারেন্স দিয়েছে, দেখা গেছে যে তাদের কেউ একজন হচ্ছে চিত্রশিল্পী, আবার এমন লোকের রেফারেন্স দিয়েছে যে ডারউইন অমুক তার এক অমুক বন্ধুকে চিঠিতে এই জিনিসটা লিখেছিল, কিন্তু অমুক নামে কোনো ডারউইনের বন্ধু ছিল না। এরকম অজস্র মিথ্যা কথায় পরিপূর্ণ ভিডিও করেছে। এই যে ভিডিও ইয়া আমাদের কাছে আছে, এবং প্রত্যেকটা কথা পরীক্ষা করে দেখা হয়েছে যে 5 মিনিটের কথার ভিতরে 25টা মিথ্যা কথা সে বলেছে। আপনি ইউটিউবে এখন একটু সার্চ করেন 25 lies of Zakir Naik in 5 minutes, এটা লিখে সার্চ করলে আপনি পেয়ে যাবেন সেই ভিডিওটা।
G G জি জি
আপনি এখনই এই ভিডিওটা রাখার পরে এটা সার্চ করে একটু দেখবেন যে সে কি কি মিথ্যা বলেছে, কি কি গাল গল্প সে।
জি হ্যাঁ। না, আসলে আসলে কি আমাদের যে, হ্যাঁ, আমাদের যে মসজিদে যে ইমামগুলো আছে মানে গ্রামে শহরে, তারাও ওনাকে বলতেছে ওয়াহাবি, প্লাস ওনাকে খারাপ বলতেছে, প্লাস বলতেছে কি ইয়া হানাফি মাজাব, হানাফি মাজাব, তারপরে বিভিন্ন মাজাব উনি মানে না এগুলা, উনি ডাইরেক্ট কোরআন ফলো করে, এটাই বলতেছে।
হুম হুম
অনেক ভুল ওনারা ধরতেছে আর কি সবাই। তো এটা আর কি, তো আসলে এটা আমরাও জানি, ঠিক আছে। তো ওনারও কিছু ভুল থাকতে পারে, কিন্তু আসলে ওনার ভুল জি, ওনার, জি ওনার ভুল জি
হুম আপনি আপনি অনেক, না না কোনো ভুল থাকতে পারে না, কোনো ভুল না, না না কোনো ভুল না, আমি ভুলের কথা বলছি না ভাই, আমি বলছি যে মানে ইচ্ছাকৃতভাবে মিথ্যা কথা বলা, ইচ্ছাকৃতভাবে মিথ্যা কথা বলা বা বা কথাকে টুইস্ট করা।
জি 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 জি। তবে উনি যে জি, দেখা যাচ্ছে মুফাসসির ভাই অনেক, জি, দেখা যাচ্ছে মুফাসসির ভাই অনেক ওনার ওনার ভুল ধরার চেষ্টা করতেছে, কিন্তু আমরা ওটা ওটা যখন ইয়ে করি, মিলাইয়া দেখি আর কি, মুফাসসির ভাইয়ের যে লেকচার গুলা প্লাস জাকির নায়েকের যে লেকচার গুলা, দেখা যাচ্ছে কি জাকির নায়েক কিন্তু উপরে আছে, মানে লজিক গুলাতে।
হুম ধরেন,
তো এটা আমরা একটু মিলাই দেখছি আর কি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, সেটা আপনি মিলাতে পারেন, কিন্তু আমরা কখনো, আমরা ধরেন আমি একটা মানে নাম্বার বলতে ভুল করেছি, ধরেন আমি একটা হাদিসের নাম্বার বলতে ভুল করেছি, এটা হচ্ছে ভুল, এটা ভুল হতেই পারে মানুষের, হ্যাঁ, কিন্তু এটা হয়তো অন্য একটা হাদিস নাম্বার, কিন্তু হয়তো আমি ভুল করে বলেছি যে এত নম্বর হাদিস, এই ভুল হতে পারে।
তো আমার দ্বিতীয় প্রশ্ন, হ্যাঁ, জি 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 জি
কিন্তু ইচ্ছাকৃতভাবে মিথ্যা বলা সেটা হচ্ছে ভিন্ন বিষয়।
জি জি
যেমন ধরেন আমি বললাম যে ডারউইন হচ্ছে গিয়ে আর্নল্ড শোয়ার্জনেগার নামক একজনকে চিঠিতে লিখেছে যে ডারউইনবাদ ভুল, আমি যে তত্ত্ব দিচ্ছি সেই তত্ত্ব ভুল। এখন আমি গেলাম যে ডারউইনের বইপত্র পড়তে, দেখলাম যে আর্নল্ড শোয়ার্জনেগার নামে তার কোনো বন্ধু আছে নাকি, আমি দেখলাম কোথাও এই নামে কোনো বন্ধু আমি খুঁজে পাচ্ছি না। এটা হচ্ছে আমেরিকার একটা মানে অ্যাক্টরের নাম, মার্কিন যুক্তরাষ্ট্রের যে টার্মিনেটর 2 সিনেমা করছিল সেই সিনেমার অ্যাক্টরের নাম ঢুকাই দিচ্ছে এখানে, তার বানাই দিচ্ছে ডারউইনের বন্ধু।
জি।
এটা হচ্ছে পুরোপুরি কিন্তু মিথ্যা কথা।
আচ্ছা, আমি জি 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 ভাই, আমি আপনার যে বিষয়টা ক্লিয়ার হয়েছি, জি বিষয়টা ক্লিয়ার হয়েছি, আমি আরো দেখছি।
আচ্ছা ঠিক আছে,
আমার দ্বিতীয় প্রশ্ন ভাইয়া, সেটা হচ্ছে আমাদের যে হ্যাঁ বাংলাদেশের একজন পপুলার সিঙ্গার, ঠিক আছে, নকুল কুমার বিশ্বাস, তিনি একটা গান লিখছে আর কি, কোরআন হলো এই দুনিয়ার পবিত্র গ্রন্থ, তুমি যেরকম প্রশ্ন করো উত্তর পাবে, ঠিক আছে, এমন প্রাণ গ্রন্থ।
হ্যাঁ বলেন।
মানে এটা দিয়ে উনি বুঝাইতে চাচ্ছে যে কোরআন শরীফটা আসলে কি, মানে অনেক একটা আধ্যাত্মিক জিনিস আর কি।
হুম,
তো সে ব্যাপারে আপনার কিছু মানে শুনতে চাচ্ছি। আর এটাকে অ্যাকচুয়ালি কি আপনার ফেসবুক বা মিডিয়া বা ইউটিউব বলেন সব জায়গায় বা পত্রপত্রিকা বা সমাজের ভিতরে খুব আলোড়ন সৃষ্টি করছে যে নকুল কুমার বিশ্বাস আসলে হিন্দু ধর্মের হলেও ইসলাম ধর্ম আসলে কি ভালো একটা ধর্ম, এরকম একটা কিছু বুঝাচ্ছে আর কি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, এটাকে বলা হয়, হ্যাঁ এটাকে বলা হয় আর্গুমেন্ট ফ্রম অথরিটি।
তো এই ব্যাপারে আপনার কিছু শুনতে চাইতেছি। এরপর আমার লাস্ট প্রশ্ন আর কি। জি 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 জি।
আপনি যে একটা এটাকে আমি আপনাকে বলছি না যে আপনি ভুল বলেছেন, কিন্তু এই ধরনের লজিক দেওয়াটাকে বলা হয় আর্গুমেন্ট ফ্রম অথরিটি, মানে একজনকে অথরিটি তৈরি করা এবং অমুক ব্যক্তি বলেছে তাই মানে কোরআন ভালো, বা ধরেন অমুক বিখ্যাত গায়ক বলেছে তাই কোরআন ভালো, সেটা না চিন্তা করে আমাদের দেখা দরকার যে সেই কোরআনটা বা সেই বাইবেলটা, ধরেন আজকে আগামীকাল যদি কোনো মার্কিন যুক্তরাষ্ট্রের কোনো মুসলমান যদি বাইবেলের খুব প্রশংসা করে, তার মানে যে বাইবেল খুব ভালো, সেটা তা প্রমাণিত হয় না। এবং এই নকুল কুমার বিশ্বাস এই কাজটা কেন করেছে সেই জিনিসটা যদি আপনি একটু আরেকটু ভালোভাবে চিন্তা করেন, তাহলে আপনি দেখবেন যে ধরেন একটা মুসলিম প্রধান দেশে যখন একজন হিন্দু বসবাস করে এবং সে যখন একজন সেলিব্রিটি বা পাবলিক ফিগারে পরিণত হন, তখন তার অনেক কিছু সম্পর্কে ভালো ভালো কথা বলতে হয়। ভালো ভালো কথা বললে তার জনপ্রিয়তা বাড়ে, মুসলমানদের মধ্যে তার জনপ্রিয়তা বাড়ে এবং সবাই তাকে ভালো চোখে দেখে। যেমন ধরেন আপনি যদি ধরেন যে
উনি একটা জি সাক্ষাৎকারে বললো যে এটা আমার আসলে হৃদয় থেকে বলছি, উনি এটা একটা সাক্ষাৎকারে বলছেন এশিয়ান টিভি এবং ডাক্তার জি হারুনুর রশিদ, জি এশিয়ান টিভির এশিয়ান টিভি,
ধরেন না, এটা উনি হয়তো উনি আমার, আমি খুবই মানে আমি এই বিষয়ে মোটামুটি নিশ্চিত, আমি এই বিষয়ে মোটামুটি নিশ্চিত, আমি এই বিষয়ে মোটামুটি নিশ্চিত উনি,
এশিয়ান টিভির প্রোভাইডার হারুনুর রশিদ সাহেব ওনাকে বলছে যে তুমি এই গানটা কেন লিখছো, ঠিক আছে, তখন উনি বলছে যে এটা আমার হৃদয় থেকে লিখছি, আসলে এটা আমি বুঝতে পারছি।
আচ্ছা ঠিক আছে, কিন্তু আমি এই বিষয়ে পুরোপুরি নিশ্চিত, আমি এই বিষয়ে পুরোপুরি নিশ্চিত যে উনি কখনো কোরআনটা বাংলায় পড়েই দেখেন নাই।
জি
উনি মানুষের কাছ থেকে শুনছেন যে হ্যাঁ কোরআনে অনেক মুসলমানরা পালন করে, এটা খুবই ভালো। উনি যদি কোরআনটা খুলে 98 নম্বর সূরার 6 নম্বর ভার্সটা পড়তেন, 6 নম্বর ভার্সে পরিষ্কারভাবে বলা আছে, অমুসলিমদের সম্পর্কে, মুশরিকদের সম্পর্কে বলা আছে, মুশরিকদের মধ্যে যারা কাফের তারা জাহান্নামের আগুনে চিরস্থায়ীভাবে বসবাস করবে, তারাই সৃষ্টির নিকৃষ্টতম সৃষ্টি, তারাই সৃষ্টির অধম। একদম পরিষ্কার কথা বলা আছে। মানে এই নকুল কুমার বিশ্বাসকে কোরআন বলছে, নকুল কুমার বিশ্বাস হচ্ছে সৃষ্টির নিকৃষ্টতম জীব, মানে কুকুর, বিড়াল, গাধা, গরু এদের চাইতেও নিকৃষ্ট। এখন নকুল কুমার যদি এই কথা বলার পরেও যদি নকুল কুমার মনে করেন যে কোরআনে খুব ভালো কথা বলা আছে বা কোরআন হচ্ছে খুব ভালো কেতাব, তাহলে তো এটা কেন বলছেন সেই জিনিসটা আপনিও ভালো বোঝেন, আমিও ভালো বুঝি, ঠিক আছে?
জি জি জি
এবং এটা নিয়ে মানে হয়তো উনি জনপ্রিয়তার জন্য বা মুসলমানদের কাছে একটু ভালো হওয়ার জন্য, ভালো সাজার জন্য যে আমি খুবই তোমাদের ধর্মকে শ্রদ্ধা করি, তোমরাও বাবা আমার ধর্মটাকে একটু শ্রদ্ধা করো বা আমাকে মাইরো না। হ্যাঁ, মানে বাংলাদেশে যে হিন্দুরা থাকে তারা তো এক ধরনের ভয়ের ভিতরে বসবাস করে, কারণ হচ্ছে কখন বাসায় এসে আগুন লাগায় দেয় বা জমি জমা লুটপাট করে নেয়। অনেক তো হয়েছে এরকম অসংখ্য ঘটনা ঘটেছে, হিন্দুদের লুটপাট করেছে। সংখ্যালঘু মানুষের ভিতরে এই ভীতি সবসময় কাজ করে যে মুসলমানরা হয়তো এসে আমাদের মেয়েদেরকে তুলে নিয়ে যাবে, রেপ করবে। তো এই ভয় থেকে অনেকে বলে যে মুসলমানরা খুব ভালো, মুসলমানরা আমাদের খুবই ভালো রাখে।
জি
এমনকি দেখা গেছে যে বাংলাদেশের অনেক হিন্দু নির্যাতিত হিন্দু পরিবারের কাছে গিয়ে সাংবাদিকরা জিজ্ঞেস করেছে যে ভাই আপনাদের যে মুসলমানরা এইভাবে নির্যাতন করছে, এই বিষয়ে আপনি কি বলবেন? তারা বলছে না না না, মুসলমানরা আমাদের কখনো নির্যাতন করেনি, মুসলমানরা আমাদেরকে ভাইয়ের মতো ভালোবাসে। কিন্তু দেখা যাচ্ছে যে তার এখানে মায়ের দাগ, চোখ ফুলে গেছে, মাথা ফেটে গেছে, কিন্তু তারা মুখে বলতেছে না না, মুসলমানরা আমাদের খুব ভালোবাসে, এই এই এলাকার মুসলমানরা খুবই ভালো। এগুলো বলতেছে কারণ ভয় ভীতির কারণে যে পরবর্তীতে যেন এসে তাদের জবাই না করে।
জি জি জি।
এবং এই জিনিসগুলা, এগুলা এই ধরনের সাইকোলজি গুলা বোঝা যায়। হ্যাঁ, কোন পরিস্থিতিতে মানুষ কি করতে পারে বা কি করতে চায়, আসলে কি সে কি বলতে চায় এবং তার মনের ভেতরে কি থাকে সেটা বোঝা যায়। কোরআন, নকুল কুমার বিশ্বাস যদি বলে থাকে, ধরেন সে হৃদয় থেকে বলেছে যে কোরআন হচ্ছে খুব ভালো কেতাব, এটা যদি বলে থাকে, তাহলে তার কথাটা তো, তাকে যদি এইভাবে গালিগালাজ কেউ করে, যে একটা কেতাব যদি তাকে এইভাবে গালিগালাজ করে, তার যদি কোনো লজিক্যাল ব্রেন থাকে, সে যদি একটু চিন্তা করতে সক্ষম হয়, বাংলা বুঝতে পারে যে এখানে মুশরিকদের মধ্যে যারা কাফের তারা জাহান্নামের আগুনে চিরস্থায়ীভাবে থাকবে, এটা পরিষ্কার ভাবে বলা আছে।
না, ওনার যে যে লাউহে মাহফুজ বিভিন্ন যে বিভিন্ন আয়াতগুলো উনি গানের ভিতর বাংলা ছিল।
মুশরিক মানে মুশরিকদের কথা পরিষ্কার ভাবে বলা।
জি, মানে ওইখানে একটু ন্যূনতম ধারণা পাওয়া যায়, যেমন যে আমাদের অনেক হুজুর আছে কোরআন শরীফ বাংলা তো জিজ্ঞেস করলেও পারে না।
হ্যাঁ ঠিক আছে, কিন্তু মুশরিকদের কথা ঠিক পরিষ্কার ভাবে বলা আছে। মুশরিকদের কথা,
জি, এরকম মানে আমাদের ধর্মের বর্তমান অবস্থা খুবই যে নাজুক অবস্থা, মুসলমান ধর্মটা খুবই নাজুক অবস্থা আছে ঢাকা সিটিতে।
হ্যাঁ মুশরিকদের কথা কিন্তু,
অ্যাকচুয়ালি তারা মুখে ভালোবাসে কিন্তু মন থেকে কেউ ভালোবাসে না।
হ্যাঁ
এটাই দেখা যাচ্ছে সবাই ব্যবসায়ী যারা।
ঠিক আছে। এখন আপনি
যে আমার যে তৃতীয় প্রশ্ন হচ্ছে কি, যে যারা মুক্ত মনা ব্লগার যারা আছে, ঠিক আছে, তাদের একটা গ্রুপ আছে, তো তাদের যে টিআরপি হাই করার জন্য, ঠিক আছে, বা পপুলার হওয়ার জন্য, ঠিক আছে, তারা বিভিন্ন ধর্মের যে ভুলগুলা ধরতেছে, ঠিক আছে, আর এই জন্য তারা দেখা যাচ্ছে অনেকে জীবন দিচ্ছে, অনেকে জীবন দিচ্ছে, অনেকে দেখা যাচ্ছে দেশের বাইরে, ঠিক আছে।
তৃতীয় প্রশ্ন চলে যেতে পারেন। হুম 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 না না, টিআর, আচ্ছা এখানে একটু কথা বলে নেই।
জি,
টিআরপি বাড়ানোর জন্য কেউ নিজের জীবন মানে ইয়া করে, রিস্কের ভিতরে ফেলে, এটা তো ভাই হতে পারে না, তাই না?
না রিস্কের, হ্যাঁ রিস্কের ভিতর বলতে জি সেটা হচ্ছে কি, দেখা যাচ্ছে কি অনেকে কিছু পারতেছে না।
ধরেন আমার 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 আমাকে আমাকে যদি কেউ বলে, আপনাকে যদি কেউ বলে তোমাকে 5 লাখ লাখ দিব,
হ্যাঁ, জি জি জি।
ফালাই দিব। আপনি আপনি সুস্থ মানুষ হলে কখনো আপনি রাজি হবেন? আপনার কলাটা দিতে রাজি হবেন?
জি জি জি। না না না
মানে এটার তো কোনো, এই কথার তো কোনো লজিক আমি পেলাম না।
না, সেটা হচ্ছে কি, যেটা যেটা আমাদের সমাজে যারা বিজ্ঞ লোক, হ্যাঁ, বিজ্ঞ লোক যারা আছে, জি,
কেউ কখনো কেউ কখনো নিজের জীবন কেউ কখনো নিজের জীবন কেউ কখনো নিজের জীবন বিসর্জন দিতে চাবে না শুধুমাত্র লাইকের জন্য বা ভিউ, আমার 5 লক্ষ ভিউ হবে বা 10 লক্ষ ভিউ হবে, এই জন্য নিজের জীবন কেউ বিসর্জন দিতে চাবে না। এটা একেবারে মানে হাস্যকর কথা, ঠিক আছে?
যেমন তসলিম, হ্যাঁ, তসলিম, জি, তসলিমা নাসরিন থেকে শুরু করে, জি
কিন্তু কিন্তু কেউ যদি মনে করে, কেউ যদি মনে করে যে আমি সত্য প্রকাশের জন্য নিজের সত্য প্রকাশ আমি করেই যাব, যেটা আমি মনে করি সেটা আমি বলেই যাব, আমার আমার যুক্তি আমি প্রদর্শন করব, এটা যদি কেউ মনে করে, তাহলে কিন্তু তাকে আপনাদের সাধুবাদ জানানো উচিত যে সে তার মনের কথা প্রকাশ করছে।
জি জি জি।
যেমন ধরেন
না, আপনি দেখেন মুফাসির ভাইও কিন্তু গালি দিচ্ছে। আপনি পরে বলবেন যে খুন হইলে কিন্তু সমস্যা, ঠিক আছে? মুফাসির ভাইও কিন্তু গালি দিচ্ছে রিসেন্টলি, যারা, তারপর তসলিমা নাসরিন, জি, তসলিমা নাসরিনও কিন্তু গালি দিচ্ছে।
গালি দিচ্ছে, গালিটা তো গালি, খুনের সাথে তো গালি, গালি সমতুল্য না, খুনের সাথে তো গালি সমতুল্য না
জি, আপনারা বলেন যে ঠিক আছে কিছু হলে যে, যে আপনারা যখন কিছু হয় তখন বলেন যে মুসলমানরা সন্ত্রাসী করে, মিডিয়াতে দেখা যাচ্ছে মুসলমানের কিছু করলে সেটা টাইমস নিউজ সব পত্রিকায় ছাপা হয়, কিন্তু দেখেন আপনি খ্রিস্টানরা যেটা করে, ঠিক আছে, খ্রিস্টানরা বেশি করে কিন্তু।
ভাই। হ্যাঁ, সন্ত্রাস তো করে না, সন্ত্রাস তো করেই
আপনি দেখেন আমেরিকাতে কিন্তু দিন দুপুরে ডাকাতি হচ্ছে।
না, খ্রিস্টানরা কোথায় বেশি করে? কি বলছেন এগুলা?
হ্যাঁ হ্যাঁ, আফ্রিকাতে দেখেন আপনি,
না না, খ্রিস্টানরা কোথায়? খ্রিস্টানরা শোনেন, খ্রিস্টানরা খ্রিস্ট ধর্মের মোতাবেক যদি কোনো সন্ত্রাসী কাজকর্ম করে সেটারও কিন্তু না ভাই, মুসলমানদের মধ্যে যে পরিমাণে জঙ্গি সংগঠন আছে তার 1% ভাগও অন্য কোনো ধর্মের জঙ্গি সংগঠন নাই।
জি, খ্রিস্টান, ইহুদি, জি জি। আচ্ছা, জঙ্গি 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 সংগঠন, হ্যাঁ, জঙ্গি সংগঠন সর্বপ্রথম মানে সৃষ্টি হচ্ছে আপনার কি সৌদি আরব থেকে। সৌদি আরব লিডিং দিচ্ছে কিন্তু আমেরিকা, ঠিক আছে? তো এটা জঙ্গি আইএসআইএস, সেটা যে সৌদি, তারপর দেখেন কুয়েতের, হ্যাঁ, কুয়েতের আল জাজিরার সাথে, জি জি, এগুলো অনেক,
সৌদি আরবকে লিডিং দিচ্ছে না, সৌদি আরবের সাথে সুসম্পর্ক আছে মার্কিন যুক্তরাষ্ট্রের। শোনেন শোনেন, মানে ভুলভাল কথা বলেন না ভাই, ভুলভাল কথা বলেন না ভাই।
জি জি।
বিভিন্ন দেশের সাথে বিভিন্ন দেশের সামরিক চুক্তি আছে এবং সুসম্পর্ক আছে, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আছে।
তবে যে আপনি জঙ্গির কথা বলছেন, জঙ্গির জন্ম কিন্তু আমেরিকা দিচ্ছে, ঠিক আছে, আমেরিকা দিচ্ছে।
না, এগুলা ভুল বলছেন। জন্ম কেউ দিতে পারে না, জঙ্গি কেউ জন্ম দিতে পারে না, এগুলো ভাই মানে কোনো বেসলেস, কোনো যুক্তি প্রমাণ ছাড়া কথাবার্তা।
সেটা
আপনাকে আমি বলি, একটু শোনেন, একটু একটু শুনে নেন, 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 না না, কথা শুনে নেন, কথা শুনে নেন।
সেটা না, সেটা এক, জি জি, আমি নাম মেনশন করবো না, নাম মেনশন করবো না মিডিয়ার সামনে। জি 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 জি, বলেন।
এগুলো হচ্ছে বেসলেস, কোনো যুক্তি ছাড়া মানে আজেরা কথাবার্তা, যে কথার কোনো মানে ভাই, ভাই সবাই বললেও না, সবাই সবাই বললেও তাতে কিছু যায় আসে না।
জি, না, এটা সবাই বলতেছে, 90% লোক বলতেছে, তারা মাস্টার্স পাস।
পৃথিবীর সবাই যদি একটা কথা বলে তাতে কিছু যায় আসে না, যদি সেটার কোনো বেজ না থাকে, সেটার কোনো প্রমাণ না থাকে।
ইভেন্ট আমি বলছিলাম, হ্যাঁ, কোরআন শরীফ একটা,
ঠিক আছে? না না না, জন্ম দেয়া না না, আপনাকে আমি কথা বলছি, আপনি একটু শোনেন আগে। জন্ম দেয়া মানে কি? জন্ম দেয়া মানে মানে ধরেন আপনি একজন মুসলমান, হুম, আপনি যদি অন্য মানুষদেরকে ভালোবাসেন, তাহলে আপনাকে আমি কখনো জঙ্গি বানাতে পারবো না, ঠিক আছে?
জি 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 জি, অবশ্যই,
এবং আপনি যখন অন্য মানুষকে, আপনি যখন হিন্দুদেরকে খুন করার জন্য বের হবেন, তখন আমি আপনাকে একটা চাপাতি দিতে পারি, তখন আপনাকে আমি একটা চাপাতি পাশে দিয়ে দিতে পারি, এই যে নাও তুমি চাপাতিটা দিয়ে কোপায় আসো। আপনার মনের ভিতরে যে হিংসা ঘৃণাটা ছিল, এরপরে আপনি চাপাতিটা দিয়ে কোপায় দিবেন।
জি
অবশ্যই যে চাপাতিটা আপনাকে দিয়েছে সে অপরাধ, সে বিষয়ে কোনো সন্দেহ নেই যে আপনাকে চাপাতিটা সাপ্লাই দিয়েছে।
জি জি
কিন্তু তার আগে আমাদের দেখতে হবে আপনার মনের ভেতরে ওই মানুষটার প্রতি আগে থেকে হিংসা ঘৃণা এগুলো ছিল কিনা, এবং দেখতে হবে সেই হিংসা ঘৃণা কোথা থেকে আপনি পেয়েছেন, আপনার পারিবারিক শিক্ষা কি।
জি।
পারিবারিক শিক্ষা থেকে যদি আপনার পারিবারিক শিক্ষা যদি এরকম হয় যে হিন্দু হচ্ছে মালাউন, মালাউনের বাচ্চারা, ওদেরকে মানে দেশ থেকে বাইর করে দেওয়া উচিত, আপনার বাসায় যদি ছোটবেলা থেকে এই জিনিসগুলো শেখানো হয়, আপনার ওয়াজ মাহফিল আপনাকে হুজুররা যদি প্রতিদিন এসে এগুলা বলে যে ইহুদিদের হত্যা করতে হবে, ইহুদিদের একটা ইহুদি মারলে 70টা এটা পাওয়া যাবে, হুর পাওয়া যাবে।
না আসলে কিন্তু না, ইসলাম জি, ইসলামে কিন্তু এটা না না না, জি, আমি বলি এটাতে আমি একটা কথা বলি, বিশ্ব ভ্রাতৃত্ব, ইসলামিক ভ্রাতৃত্ব অনুযায়ী আমরা সবাই ভাই ভাই।
একটু বলে নি, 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 আমাকে শেষ করতে দেন। না না, আপনি আমাকে শেষ করতে দেন, তারপর আপনি বলবেন। না না না, আপনি আমাকে শেষ করতে দেন, আমাকে শেষ করতে দেন, আমাকে শেষ করতে দেন, আপনি পরে বলবেন, আমার শেষ হওয়ার পরে আপনি বলবেন।
জি জি।
বাংলাদেশে এরকম অজস্র ওয়াজকারী আছে যারা এই ওয়াজ বিভিন্ন শীতকালে বিভিন্ন ওয়াজে গিয়ে, বিভিন্ন গ্রামে গ্রামে গিয়ে, এলাকা এলাকায় গিয়ে এই ওয়াজ করে যে একটা ইহুদি মারতে পারলে 70 বার হজ করার সমান সমপরিমাণ সওয়াব পাওয়া যাবে। আমি নিজ কানে এই ওয়াজ শুনেছি, আমাদের যাত্রাবাড়ি এলাকার, আমি যখন যাত্রাবাড়িতে থাকতাম নিজ কানে এই ওয়াজ শুনেছি যে একটা ইহুদিকে হত্যা করতে পারলে 70টা হজের সওয়াব পাওয়া যাবে। এরকম অসংখ্য অসংখ্য ওয়াজকারী বাংলাদেশে আছে যারা হচ্ছে গিয়ে এই ধরনের কথাবার্তা বলছে, ইহুদিদের প্রতি ঘৃণা ছড়াচ্ছে।
এরকম আমরা শুনি নাই। জি,
ইহুদিদের আপনি শোনেন নাই, আপনি ইউটিউবে সার্চ করেন, আপনি এরকম অসংখ্য অসংখ্য ওয়াজ পাবেন। হিন্দু আব্দুর রাজ্জাক বিন ইউসুফ অসংখ্য অসংখ্য ওয়াজ করেছে যে হিন্দুদের মূর্তি ভেঙে গুড়িয়ে দিতে হবে, মানে মেয়েদেরকে নিয়ে অজস্র নোংরা নোংরা কথা বলেছে।
ইউটিউবে আমরা জি বাজে হুজুরের বক্তব্য দেখি না। জি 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 জি। না, এটা তো হচ্ছে মুসলমান কান্ট্রি, এটা তো হচ্ছে মুসলমান কান্ট্রি।
ভাই আমার কথা শেষ করতে দেন, শেষ করতে দেন, শেষ করতে দেন, শেষ করতে দেন।
জি জি।
অসংখ্য অজস্র নোংরা নোংরা কথা বলা আছে মেয়েদের সম্পর্কে, এত নোংরা কথাবার্তা বলা আছে মেয়েদের সম্পর্কে যেগুলোর কোনো সীমা পরিসীমা নেই।
হ্যাঁ হ্যাঁ জি। এটা অ্যাকচুয়ালি উচিত না, উচিত না, জি।
এবং আব্দুর রাজ্জাক, না না, আমার কথা শেষ হোক, আমার কথা শেষ হোক, আমার কথা শেষ হোক, তারপর আপনি বলবেন।
এটা উচিত না অ্যাকচুয়ালি কি, জি, ধর্মের ভিতর, জি
আব্দুর রাজ্জাক বিন ইউসুফ একজন প্রখ্যাত ইসলামী স্কলার, তিনি কিন্তু যেই সেই স্কলার না, তিনি কিন্তু ইসলামের অন্যতম সেরা স্কলার বাংলাদেশের মধ্যে।
জি জি
বলতে পারেন না যে সে কোরআন হাদিস জানে না বা সে ইসলাম বুঝে না, এরকম কিন্তু আপনার বলার সামর্থ্য নাই। হ্যাঁ, সে কিন্তু পিস টিভিতেও গেছে, পিস টিভিতেও লেকচার দিয়েছে, মানে জাকির নায়েকের সাথেও কিন্তু তার ইয়া আছে, আলোচনা আছে।
জি।
হ্যাঁ, জাকির নায়েকের সাথেও কিন্তু তার ওঠবস আছে।
লিঙ্ক আছে, জি, যোগাযোগ আছে।
এবং সৌদি আরবে সে যখন যায় তখন সে সৌদি আরবের সম্মান পায়। হ্যাঁ, সে কিন্তু আপনাদের মানে কাঠমোল্লা না বা এলাকার পাড়াতো ইমাম সাহেব না, তার কিন্তু বড় বড় ইয়া আছে, বড় বড় কাজ আছে, ঠিক আছে।
জি
সে এই ধরনের কথা বলতেছে।
জি।
এখন যদি আপনি বলেন যে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ ইসলামের কিছু জানে না, ইসলামের কিছু বুঝে না, তাহলে ভাই আপনি আপনি এই কথা বললে বেকুব হয়ে যাবেন, আপনার কথাই হাস্যকর হবে। সুতরাং এগুলা এখন আমাদের দেখতে হবে যে সেই বেসিক থেকে সেই শিক্ষাটা দেয়া হচ্ছে কিনা মুসলমান ছেলেদেরকে, ইহুদিদের প্রতি ঘৃণা, হিন্দুদের প্রতি ঘৃণা, খ্রিস্টানদের প্রতি ঘৃণা। আমি প্রত্যেকটা ওয়াজে শুনেছি যে ইহুদি নাসারাদের উপর গজব নাজিল করো, হে আল্লাহ, হে আল্লাহ ইহুদি নাসারাদের উপর গজব নাজিল করো, হে আল্লাহ ইহুদি নাসারাদের উপর গজব নাজিল করো, এরকম ওয়াজ আমি বহু সংখ্যক বার শুনেছি।
না অ্যাকচুয়ালি জি
হ্যাঁ, এই যে অভিশাপ দেয়া, মানুষকে অভিশাপ দেয়া, অন্য ধর্মের মানুষকে অভিশাপ দেয়া, এইগুলা তো ইহুদি নাসারাদের মধ্যে তো শিশু আছে, শিশু ইহুদি আছে, বাচ্চা বাচ্চা ইহুদি আছে, নারী আছে, বৃদ্ধ মহিলা আছে, প্রতিবন্ধী মানুষ আছে, তারা কি করছে? তাদেরকে উপর কেন গজব নাজিল করতে হবে? এবং এই ওয়াজগুলো যখন দেয় তখন আপনারা যারা সাধারণ মুসলমান, আপনারা একজনও প্রতিবাদ করে দাঁড়ায় বলেন না যে হুজুর এটা আপনি কি বললেন, ইহুদিদের ভেতরে তো বাচ্চারা আছে, ইহুদিদের ভেতরে তো শিশু শিশু বাচ্চারা আছে, ওদের উপর কেন গজব নাজিল হবে?
জি।
এই কথা কিন্তু আপনারা কোনো, আমি এখন পর্যন্ত এমন কোথাও শুনি নাই কোনো ওয়াজে যে একজন মানে সচেতন মুসলমান, যিনি একজন মানবিক মানুষ, তিনি দাঁড়ায় বলছেন হাত তুলে, হুজুর এটা আপনি কি বললেন, এটা তো আমি মানলাম না, আপনার কথা তো খুবই বাজে কথা, আপনি না না শুনে নেন, কথা শেষ হোক, কথা শেষ হোক, কথা শেষ হোক, না না কথা শেষ হোক, কথা শেষ হোক।
না, আসলে জি, জি, এটা হচ্ছে হুজুরদের অপপ্রচার। জি জি
এই আব্দুর রাজ্জাক বিন ইউসুফের ওয়াজে যদি গিয়ে আপনি কখনো বলেন এই কথা, আপনারা তো পিটাই মেরে ফেলবে। হ্যাঁ, আপনার এই কথা বলার সাহস নাই, আপনার এই কথা বলার সাহস নাই।
জি, হ্যাঁ অবশ্যই। না, বলতে পারবো না, জবাই করে দিবে আমাকে।
এবং আব্দুর রাজ্জাক বিন ইউসুফের মতো লোকেরা ইসলামের অনেক বড় হোমরা চমড়া ব্যক্তি। হ্যাঁ, আপনি বা আপনার মতো লোক সেখানে কিছুই না, ঠিক আছে? এখন কথা হচ্ছে যে এই যে এই যে এই যে ইসলাম, না না না, এটা হচ্ছে আপনি বলতেছেন, আপনি বলতেছেন ইসলাম বলে না, না না, এটা আপনি বলতেছেন, না না আপনি বলতেছেন ইসলাম বলে না, কিন্তু আপনি ইসলাম সম্পর্কে ভালোভাবে জানেন না দেখে এই কথা মনে করতেছেন।
না, কিন্তু ইসলাম তো সেটা বলে না। ইসলাম বলে যে বিশ্ব ভ্রাতৃত্ব, ইসলামিক ভ্রাতৃত্ব, যে পৃথিবীতে আমরা হচ্ছে সকলে ভাই ভাই।
এটা হচ্ছে আপনার বানানো ইসলাম।
না না না, আমি যেটা জানি, যতটুকু জানি এতটুকুর ভিতরে।
না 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 না, এটা হচ্ছে আপনার বানানো ইসলাম। ইসলাম সম্পর্কে ভালো জানে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, ইসলাম সম্পর্কে ভালো জানে মাওলানা মওদুদী। মাওলানা মওদুদী হচ্ছে ইসলামের সবচেয়ে বড় স্কলারদের একজন। পুরো পৃথিবীর ইতিহাসে যত বড় বড় স্কলার আছে তাদের ভিতরে মাওলানা মওদুদী হচ্ছে অন্যতম বড় স্কলার ইসলামের। তার থেকে বড় স্কলার হচ্ছে ইমাম গাজ্জালি, একমাত্র তার থেকে বড় স্কলার আছে ইমাম গাজ্জালি।
জি জি
কিন্তু মানে সমসাময়িক সময় সবচেয়ে বড় স্কলার হচ্ছে মাওলানা মওদুদী।
জি। তাহলে ওনারা যদি ভুল করে, আমরা ভুলের ভিতরেই থাকবো।
ওনারা তো ইসলাম স্টাডি করেই এই সিদ্ধান্তে আসছেন, ওনারা তো মানে আকাশ থেকে জিনিসপত্র পান।
না, স্টাডির ভিতরে কি একটা ভালো স্টুডেন্ট আছে, খারাপ স্টুডেন্ট আছে, ঠিক আছে? মনে করেন যে আপনাকে একটা বানান জিজ্ঞেস করলাম, জি, আপনাকে কোরআন শরীফ অর্থ জিজ্ঞেস করলাম, 10 জনে উত্তর দিতে পারলো, ঠিক আছে, 10 জনে পারলো না, ঠিক আছে।
ওনারা সবচেয়ে ভালো স্টুডেন্ট, ওনারা সবচেয়ে ভালো স্টুডেন্ট, ওনারাই সবচেয়ে ভালো স্টুডেন্ট। হুম
এর ভিতরে একজন ভালো ছাত্র ভুল করলো, তো ভুল তো করতে পারে মানুষ, মানুষ মাত্র ভুল করতে পারে।
হুম না না না, ভুল করতে পারে না। ওনারা যেই জিনিসগুলো বলেছেন ওনারা কোরআন হাদিস থেকে এবং ইসলামিক রেফারেন্স থেকেই বলেন। যাই হোক, আমি যে কথাতে ছিলাম যে আপনার মনের ভিতরে যদি সেই হিংসা, সেই ঘৃণাটা না থাকে তাহলে আপনাকে কেউ জন্ম দিতে পারে না।
জি জি
যে জঙ্গি সংগঠনগুলা, সেই জঙ্গি সংগঠনগুলা কে অস্ত্র সাপ্লাই দেওয়ার কাজে অবশ্যই মার্কিন যুক্তরাষ্ট্র বা অন্যান্য সামরিক ভাবে যে শক্তিশালী দেশগুলা সেগুলোর হাত আছে, এটা আমরা কেউই অস্বীকার করি না।
জি
কিন্তু ওই যে জঙ্গি সংগঠনগুলা, ওই জঙ্গি সংগঠনগুলা আগে থেকেই তাদের মনের ভেতরে ঘৃণা ছিল, হিংসা ছিল এবং তারা অস্ত্র খুঁজতেছিল।
জি
তখন আমেরিকা তাদের কাছে অস্ত্র বিক্রি করছে। আমেরিকার দরকার হচ্ছে গিয়ে টাকা। ওরা অস্ত্র বিক্রি করতে পারলে ওদের টাকা ওরা পাবে।
জি জি।
ওরা দেখছে যে এই জঙ্গি সংগঠনটা অস্ত্র দরকার, তারা অস্ত্র পেলে একজন আরেকজনের কোপায় মারবে। ওরা দুই পক্ষেরই অস্ত্র বিক্রি করছে এবং দুই পক্ষ কোপাকুপি করছে।
আচ্ছা, আমার জি ওই শেষ প্রশ্নটা তো আপনি উত্তর দিতে পারলেন না।
এটাকে যদি আপনি বলেন, এটাকে যদি আপনি বলেন যে, এটাকে যদি আপনি বলেন যে আমেরিকা ওদের সৃষ্টি করছে, কথাটা একেবারেই ভুল, কথাটা ঠিক না।
জি, শেষ। জি জি। না, যেটা সমাজে চলতেছে, যেটা যেটা আমি যদি আমি এটার বিপক্ষে কথা বলি, আমাকে মাত দিবে মানুষ, বলবে যে আমি বোকা মূর্খ লোক।
মার্কিন যুক্তরাষ্ট্র, না না, মার্কিন যুক্তরাষ্ট্র তাদের দুই পক্ষকেই হ্যাঁ, মার্কিন যুক্তরাষ্ট্র দুই পক্ষকেই অস্ত্র অস্ত্র বিক্রি করে এবং অস্ত্র বিক্রি করে ওরা টাকা পায়, ওরা খুশি, টাকা পাইলে ওরা খুশি। হ্যাঁ, কিন্তু আপনার দেখতে হবে যে আপনি অস্ত্রটা কিনতেছেন কিনা, আপনি কেন কিনবেন?
জি জি জি
আপনার প্রতিবেশীকে মারার জন্য আপনি কেন অস্ত্র কিনবেন? আপনার প্রতিবেশীটা হিন্দু বা আপনার প্রতিবেশীটা যদি ইহুদি হয়, তাকে মারার জন্য আপনি কেন অস্ত্র কিনতে যাবেন?
জি।
আপনার ভিতরে যদি ঘৃণা না থাকে, আপনাকে যদি ছোটবেলা থেকে এইভাবে ঘৃণা শেখানো না হয়, কোরআন হাদিস তারপরে এই ধরনের ইসলামিক স্কলাররা যদি এসে আপনাকে ঘৃণাটা না শেখায়, তাহলে তো আপনি সেই চাপাতিটা কিনবেন না বা সেই অস্ত্রটা কিনবেন না।
না, অ্যাকচুয়ালি কি না, ইসলাম এটা সাপোর্ট করে না যে অন্যায়ভাবে কাউকে হত্যা করা, কিন্তু এটা হচ্ছে নবীর সময় নবী ডিক্লারেশন ডিক্লারেশন করে যুদ্ধ করেছে, সেটা অন্য হিসাব।
ভাই ইসলাম এটা সাপোর্ট করে এগুলা। ভাই, ভাই ইসলাম এগুলো সাপোর্ট করে। ভাই ইসলাম এগুলো সাপোর্ট করে, আপনি মানে ইয়া কথা বলেন না। কোরআনের ভিতরে অসংখ্য এরকম ইয়া আছে এবং হাদিসের ভিতরে আছে।
ইন্ডিভিজুয়াল ভাবে নবীজি যে, আচ্ছা, আপনি কি একটা জিনিস প্রুভ করতে পারবেন যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্ডিভিজুয়াল ভাবে কোনো বেধর্মীকে হত্যা করছে সে, তার ধর্ম ইসলাম না থাকার কারণে?
আবার বলেন, আবার বলেন, আবার বলেন, আবার বলেন, আমার আপনার কথা শুনতে পাইনি।
মানে ব্যক্তিগতভাবে, জি জি, ব্যক্তিগতভাবে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ঠিক আছে, হিন্দু বলেন বা বৌদ্ধ বলেন বা খ্রিস্টান বলেন, ঠিক আছে, এদের কাউকে হত্যা করছে তিনি, যে তাদের ধর্ম ইসলাম না থাকার কারণে তাদেরকে হত্যা করছে তিনি?
আপনি কি আসমা বিনতে মারওয়ানের নাম শুনেছেন? আপনি আসমা বিনতে মারওয়ানের নাম শুনেছেন?
না না, আমি আমি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা বলছি, উনি ছাড়া কারোর কারোর কথা
আপনি আসমা বিনতে মারওয়ানের নাম শুনেছেন কিনা? আপনি আসমা বিনতে মারওয়ানের নাম শুনেছেন কিনা?
শুনেছি, কিন্তু এই মুহূর্তে আমার মনে আসছে না। ঠিক আছে, আমি অনেক কিছু করেছি বাট মনে আসছে না।
আচ্ছা, আপনি আজকে গিয়ে আপনি কথাটা এটা লিখে রাখেন, আপনি আসমা বিনতে মারওয়ান,
জি, আমি রাসূলের কথা জিজ্ঞেস করলাম, রাসূলে কাউকে খুন করার পারমিশন দিয়েছে এরকম?
আমি উত্তর দিয়ে দিয়েছি, উত্তর দিয়ে দিয়েছি।
জি
আপনি আসমা বিনতে মারওয়ান লিখে সার্চ করবেন, আর বানু কুরাইজা গোত্র লিখে সার্চ করবেন, ঠিক আছে? সার্চ করে নিজে পড়ে নেবেন। আর আমার
না, ওরা তো এভাবে করতো, জি, ওরা এভাবে খুন করতো, জি, ওরা এভাবে খুন করতো, ঠিক আছে।
ওয়েবসাইটে এগুলো দেওয়া আছে, আমার ওয়েবসাইটে এগুলো দেওয়া আছে পরিষ্কারভাবে।
না, ওরা খুন করতো ঠিক আছে, কিন্তু রাসূল তো সংশোধন করছে, পুরোটা কারেকশন করেছে ইসলাম ধর্মটা।
না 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 ভাই, আপনি এগুলো পড়ে আসেন, পড়ে আসলে তারপর আপনি বুঝবেন। এগুলো ভাই বহুবার বলা হয়েছে।
না না, রাসূলে কিন্তু লাস্টে কিন্তু, জি জি,
আসমা বিনতে মারওয়ানকে হযরত মুহাম্মদ লোক পাঠিয়ে, শোনেন, আসমা বিনতে মারওয়ানকে হযরত মুহাম্মদ লোক পাঠিয়ে খুন করিয়েছিল, তখন তার বাচ্চা কোলে ছিল, ঠিক আছে? এবং তখন বলা হয়েছে যে বাচ্চাটাও বাচ্চা থাকলেও কতল করো, এবং বলা হয়েছে তার রক্তর কোনো দাম নাই।
এটা এটা অ্যাকচুয়ালি কি, না না না, অ্যাকচুয়ালি কি দেখেন, আপনাকে কেউ যখন আপনাকে খুন করতে আসবে, আপনি যদি প্রতিরক্ষার জন্য তাকে যদি আপনি খুন করে ফেলেন, ঠিক আছে, সেটা হচ্ছে কি একটা যুদ্ধের মতো, ঠিক আছে, এটা আসলে ঘটনা এবং প্রেক্ষাপট প্রেক্ষাপট জি, আপনি দেখেন, জি, প্রেক্ষাপট বুঝতে হবে, জি
না না না, আসমা বিনতে মারওয়ান কখনো খুন করতে আসে নাই। আপনি ভাই জানেন না ভাই, না জেনে কথা বলেন না ভাই। শোনেন, না জেনে তেনা পেঁচান না বা কথা বলেন না ভাই, আপনি না জেনে কথা বলেন না, তেনা পেঁচান না, অনর্থক সময় নষ্ট হয় আমার।
জি জি জি
আপনি একটু পরে আসেন। আসমা বিনতে মারওয়ান কখনো মোহাম্মদকে খুন করার জন্য আসে নাই।
জি জি হ্যাঁ,
আসমা বিনতে মারওয়ানের ঘরে এসে তাকে খুন করা হয়েছে। তো ঘরের ভিতরে কি সে মানে হযরত মুহাম্মদের সাথে যুদ্ধ করতেছিল নাকি? নিজের ঘরে বাচ্চারা দুধ খাওয়াচ্ছিল? মানে কথার কোনো মানে একটু তো আগামাথা থাকতে হবে ভাই। সে বাচ্চাকে দুধ খাওয়াচ্ছে, সেই অবস্থায় কি সে কি মোহাম্মদকে মারার জন্য কি যুদ্ধ করতেছে নাকি?
আচ্ছা জি, আমি এটা জানি না, জি জি, এই ঘটনা আমি জানি না।
সে বাচ্চাকে দুধ খাওয়াচ্ছিল, সেই অবস্থায় তাকে মেরে গেছে হযরত মুহাম্মদের মানে ইয়া লোক এসে। আপনি একটু পড়ে আসেন ভাই। আপনি বানু কুরাইজা গোত্রের 600 থেকে 900 মানুষকে একদিনে হত্যা করা হয়েছে, মানে নুনু চেক করে হত্যা করা হয়েছে, যে নুনুতে মানে চুল উঠছে কিনা সেটা চেক করে হত্যা করছে বানু কুরাইজা গোত্রের 600 থেকে 900 মানুষকে একদিনে।
জি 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 জি,
এগুলো কি বলেন ভাই? মানুষকে হত্যা করে নাই, কিছু করে নাই, এগুলো কি বলেন ভাই? একটু পড়ে আসেন ভাই, ইতিহাস একটু পড়ে আসেন।
না না না, হ্যাঁ, ইসলাম ধর্ম, জি, জি না, এটা আমি জানি যে প্রাথমিক পর্যায়ে অনেক খুন করা হয়েছে ইসলাম ধর্ম প্রতিষ্ঠার জন্য, অনেক নিয়ম ছিল, অনিয়ম ছিল, জি অনেক, জি
আসেন। না, আপনি আপনি নিজে চিন্তা করেন যে আপনি নিজে চিন্তা করে দেখেন যে আপনি নিজে চিন্তা করে দেখেন যে নুনু দেখ চেক করে সেখানে চুল গজাইছে কিনা, চুল গজাইলে মানে জবাই, আর চুল না গজাইলে তাকে দাস বানানো।
জি
এটা আপনি নিজে চিন্তা করে দেখেন এটা কি রকমের মানে অমানবিক অমানবিক একটা ব্যাপার।
জি এটা খারাপ, অনেক খারাপ, জি অনেক খারাপ, ইসলাম অনেক খারাপ, জি ইসলামে কিন্তু অনেক খারাপ জিনিস আছে, ঠিক আছে, অনেক খারাপ আছে, এর ভিতরে ভালো কিছু আছে, ভালো জিনিস যেমন কি আপনার কিন্তু নাস্তিকতা কিন্তু কি সমাজের কিন্তু মুক্তির চাবিকাঠি না। যেমন দেখেন আপনার 2.5% জাকাত আছে, ঠিক আছে, গরিবদেরকে দান সৎকার করো, ঠিক আছে।
না, মুক্তির চাবিকাঠি, মুক্তির চাবিকাঠি মানে কি?
আপনি দেখেন, আপনি দেখেন আপনাদের যে সংবিধান, ওই সংবিধানে কি 2.5% জাকাত দেওয়ার কায়েম করতে পারবেন আপনি?
মুক্তির চাবিকাঠি।
কত রক্ত দিতে, মানুষকে রক্ত দিতে হবে।
ভাই আপনি কি কোনো আপনি কি পৃথিবীতে স্ক্যান্ডিনেভিয়ান দেশগুলোর নাম শুনেছেন? কোনো একটা স্ক্যান্ডিনেভিয়ান দেশগুলোর নাম বলতে পারবেন?
দেখেন আপনি দেখেন 2.5%, আচ্ছা আমি বলি 2.5% যখন আপনি জাকাত কায়েম করবেন,
আচ্ছা, আপনি কি স্ক্যান্ডিনেভিয়ান দেশগুলোর, আপনি কি স্ক্যান্ডিনেভিয়ান দেশগুলোর নাম কোনোটা জানেন? জানেন?
না না না
আচ্ছা, ধরেন আমি জার্মানিতে থাকি, সুইডেনেও মানুষ থাকে, নরওয়েতে মানুষ থাকে।
না, জি জার্মান,
এই সমস্ত দেশে সরকার, এই সমস্ত দেশে সরকার বিনামূল্যে স্বাস্থ্য সেবা দেয়, বিনামূল্যে চিকিৎসা সেবা দেয়, বিনামূল্যে পড়াশোনা সেবা দেয়, বিনামূল্যে রাস্তাঘাট উন্নয়ন করে, বিনামূল্যে আপনি আপনি অনেক কিছু বিনামূল্যে পাবেন।
জি ওরা এটা তো উন্নত দেশ, জি উন্নত দেশ, জি অনেক ভাতা পায়, জি ঠিক, পড়াশোনা বিনামূল্যে পড়াশোনা করা যায়, জি
আপনার বাচ্চা হইলে আপনাকে ভাতা দিবে, আপনি বিয়ে করলে আপনাকে ভাতা দিবে, আপনি এটা করলে ভাতা দিবে। হ্যাঁ, এই সমস্ত হচ্ছে নাস্তিক প্রধান দেশ।
জি
এই সবগুলো দেশই হচ্ছে মোটামুটি 40-50% নাস্তিক এই সমস্ত দেশের। ঠিক আছে?
জি জি জি।
ঠিক আছে, এখন আপনার যদি মনে হয় যে এই সমস্ত দেশে শরিয়া কায়েম করতে হবে, শরিয়া কায়েম করলে এই দেশগুলো ভালো হবে, তাহলে ভাই মানে আর কি বলবো বলেন। ঠিক আছে ভাই, আপনাকে ধন্যবাদ।
না আমি আসলে অ্যাকচুয়ালি জি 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 ধন্যবাদ, জি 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 আপনাকে কষ্ট দেওয়ার জন্য দুঃখিত, জি আপনাকে কষ্ট দেওয়ার জন্য দুঃখিত, জি জি thank you ভাই,
আপনাকে ধন্যবাদ যুক্ত হওয়ার জন্য, আপনার সাথে কথা বলে ভালো লাগলো। এখন আর অন্য কাউকে যুক্ত করি। না, ঠিক আছে, ভালো লাগলো আপনার সাথে কথা বলে। আপনি এই যে এই জিনিসগুলো একটু পড়ে তারপর আরেকদিন আলাপ করবো আপনার সাথে।
জি আমি জি স্টাডি করে আসবো, জি ইনশাল্লাহ, ওকে, জি আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন, বাই বাই।